কোরআন আমার জীবন বিধান, ইসলাম আমার ধর্ম। কোরআন দিয়েই করব আমি আমার সকল কর্ম। ওরে কোরআন নিয়ে বাঁচবো আমি, কোরআন নিয়ে মরব। আল কোরআনের পক্ষ নিয়ে লড়তে হলে লড়ব। কোরআন আমার মন চেতনায়, কোরআন আমার বক্ষে। মরণ এলেও থাকবো আমি আল কোরআনের পক্ষে। মরণ এলেও থাকবো আমি আল কোরআনের পক্ষে। কোনো কিছু শিখতে হলে কোরআন দিয়েই শিখব, লিখতে হলে আল কোরআনের নিয়ম মেনেই লিখব। রুজি করার চাকরি দোকান চলবে কোরআন দিয়ে। কোরআন বিধান মেনেই দেব ছেলে মেয়ের বিয়ে। কোরআন বিধান মেনেই দেব ছেলে মেয়ের বিয়ে। চুলদাড়ি সব রাখবো আমি কোরআন যেমন বলে। কোরআন যেথায় নিষেধ করে যাইব না সেই দলে। কোরআন মেনে হাল চাষাবাদ চলবে আমার খেতে। কোরআন মেনেই মজব প্রেমে প্রাণ বধুয়ার সাথে। মায়ের সেবা করব তেমন কোরআন যেমন বলবে। স্ত্রী সন্তানেরও সেবা কোরআন দিয়েই চলবে। তেমন খাবো যেমন খেতে বলছে আমার আল্লাহ। তার বিধানে চলবে আমার বাটকারার আর পাল্লা। তার বিধানে চলবে আমার বাটকারা আর পাল্লা। কোরআন মেনে চলবে আমার মনের হাসি কান্না। কোরআন মেনেই চলবে গৃহের তরকারি ভাত রান্না। কোরআন দিয়ে বলবো কথা, চলবে বচন ভঙ্গি। কোরআন দিয়ে যাচাই করে আনবো জীবন সঙ্গী। কোরআন দিয়ে যাচাই করে আনবো জীবন সঙ্গী। কোরআন মনে পরব পোশাক সুরমা কাজও লাগবো। কোরআন মেনে ঘুম যাব আর কোরআন মেনে জাগবো। কোরআন মেনে জ্বালাবো প্রদীপ জ্বলবে আমার চুলা। কোরআন মেনে চলবে আমার খেড্ডা খেলায় আড্ডা ধুলা। কোরআন মেনে চলবে আমার আড্ডা খেলা ধুলা। আল কোরআনের বিধান মেনে চলবে আমার দু চোখ। কোরআন মেনে চলবে আমার হাত মোবাইল আর ফেসবুক। জীবন যাপন চলবে আমার কোরআন যেমন বলে। যখন যেথায় যেমন থাকি থাকবে কোরআন সাথে। জীবন যেদিন থেমে যাবে থাকবো না আর ভবে। শেষ দিনের এই শেষ গোসল কোরআন দিয়েই হবে। দাফন কাফন হইবে আমার কোরআন হাদিস মেনে। কবর দেশে যাব আমি কোরআন শুনে শুনে। কবর দেশে যাব আমি কোরআন শুনে শুনে। কোরআন আমার জীবন বিধান, ইসলাম আমার ধর্ম। কোরআন দিয়েই করব আমি আমার সকল কর্ম।
কোরআন দিয়েই করব আমি আমার সকল কর্ম।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ধারণ করা হয়েছে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার ALOKDIHI গ্রাম ঈদগাহ মাঠ হইতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।